আমাদের দ্বিতীয় নিবেদন আজকের দুর্গা, কবি ছন্দা রায়। ॐ जय त्वं देवी चामुण्डि जय भूतपहरिणि जय सर्वगते देवी कालरात्रि नमोऽस्तु ते। जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गा शिवा समाधात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। শরতের কাশের দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনের সুর, আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে। তবে তারই মাঝে এত বিষাদের বাঁশি কেন? চারদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিব্যাপ্ত, তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন। একদিকে চলে দেবীর আবাহন, অন্যদিকে চলে নারীর শোষণ। এই কি তবে নববিশ্বায়ন?
ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। হে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী মহামায়া, তুমি আদিশক্তি, তুমি অপার মহিমাময়ী, পরম ব্রহ্মময়ী। নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহনকালে অগ্নিবর্ণা, অগ্নিলোচনা, তুমি অমৃত জ্যোতি, মহাযোগিনী, মুক্তিদায়িনী, তুমি জাগো মা।
হে মহাদেবী, অসুর বিনাশিনী দেবী দুর্গা, তুমি জাগো, জাগো, জাগো মা। জাগো দেবী শক্তি রূপিণী সনাতনী, শহরে গ্রামে বাংলার ঘরে ঘরে জাগো মা অসুর বিনাশিনী, শত শত নারীর অন্তরে জাগো, জাগো মা শাকম্ভরী, কন্যা ভ্রূণ রুখতে, অসুর নিধন করতে হও, হও মা রক্তাম্বরী।
প্রসীদ বিশ্বেশ্বরী ত্বাহি বিশ্বং ত্বামেশ্বরী দেবী চরাচরস্য।
আজকে দুর্গা সইবে না আর কোনো অসম্মান। আজকে দুর্গা জিহাদ করছে শোনো যত শয়তান। আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে। আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে। আজকে দুর্গা প্রতিবাদে ঝড় লোকালে মিছিল মাতালো। আজকে দুর্গা মসনদে বসা অচেতন ঘুম ভাঙালো। আজকে দুর্গা ক্লান্তিবিহীন খেটে মরে গলি বস্তিতে। আজকে দুর্গা বিমান চালায় জিতে চলে জুডো কুস্তিতে। আজকে দুর্গা মেডেল জিতছে দেশে আর বিদেশে। আজকে দুর্গা রুখে দেবে সব নিগ্রহতে এই দেশে। আজকে দুর্গা নিজ অধিকার করবে মুঠোই বন্ধ। আজকে দুর্গা ঘুচাবে সকল নারী পুরুষের দ্বন্দ্ব।
দেবী প্রসীদ পালয়নোরিভীতে নিত্যাং যথাসুরা বদদুদূনে বসন্ত্या পাপনি সর্বজগতাং সমন্বয়সু উৎপাতুপাগ জরিতাং সুমনহূত সর্গাং।
হে সর্বসৌভাগ্যদায়িনী, তোমার মঙ্গল করে ঘুচাও সকল মলিনতা। আনো শান্তি, শান্তি, শান্তি। নমস্কার।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।